আমার জীবন যে নেতাতে ভরা, কেউ চুরি নীতি করে না, কেউ চুরি নীতি করে না। পার্টি অফিস যেই নাটকটি চলেছে গত 5-6 দিন ধরে, অনেক মানুষই দেখেছে সেটি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের প্রতিভা দেখে তারা দেখিয়ে দিয়েছে যে মানুষ নেতা হলে কতটুকু খলনায়ক হয়ে যায়। এমন নেতা হওয়া দরকার যে বুকে হাত রেখে বলতে পারবে যে আমি কোনো চুরি নীতি করি নাই, চুরি দুর্নীতি করি নাই। এমন নেতা হতে হবে। বাংলাদেশে গত সাবেক সরকার, গত সাবেক অনেক এমপি মন্ত্রী, প্রায় 200 এমপি, পার্লামেন্টের এমপি, তারপর অনেক অনেক ধরনের এমপি মন্ত্রী আছে, শত শত মন্ত্রী আছে। কোনো মন্ত্রী বুকে হাত রেখে বলতে পারবে না যে আমি দুর্নীতি অথবা চুরি করি নাই। তাই তো আজ আব্দুল হামিদ আইভী, আব্দুল হামিদ অনেক ভালো ভালো নাম কামিয়েছেন। আইভী সাহেব, নারায়ণগঞ্জের আইভী সাহেব, এমন কোনো নেতা নেই। তাই এই অনুষ্ঠানটিতে দেখে আমাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে এমন নেতা হও যে তোমার প্রতি মানুষ হাহাকার করে, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্য মানুষ কান্না করে। দেখুন, আজ আইভী, নারায়ণগঞ্জের আইভীকে ধরে নেওয়া যাওয়ার পর অনেকের চোখে আমি কান্না দেখেছি। সে ভালো, কতটুকু ভালো সে জানে আর আল্লাহ তাআলা জানে। দোয়া করি এমন নেতা হওয়া উত্তম। কারণ এত এত এমপি মন্ত্রী বাংলাদেশে থেকেও বড় বড় কথা বলেছিল, বড় গলায় কথা বলেছিল, তারা নাকি 40 সাল পর্যন্ত থাকবে, এই ক্ষমতা সেই ক্ষমতা, বহুত পাওয়ার। এই যে আরেকটা কথা, 2021 সালে শুরু হয়েছিল ঢাকা টু সিলেট যে মহাসড়কটি, 6 লেন্থের মহাসড়কটি, সেটি 2026 সালে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 25 সাল, 2021 সালে শুরু হয়েছে, 21, 22, 23, 24, 25, 4 বছর পার হয়ে গেছে। এখন শুধু 12% কাজ হয়েছে। 100%-এর মধ্যে 12% কাজ হয়েছে, আর বাকি কাজ গেল কোথায়? নেতাদের পকেটে। আজ এখানে স্থগিত 6 লেন্থের ঢাকা টু সিলেট 6 লেন্থের যেই মহাসড়কটি হওয়ার কথা ছিল, সেটি নেতাদের পকেটে গিয়েছে। এটাই জ্বলন্ত প্রমাণ। তাই এমন নেতা হও যে বুকে হাত রেখে বলতে পারবে যে কোনো দুর্নীতি, কোনো চুরির সাথে জড়িত নেই। এমন কোনো এমপি মন্ত্রী, এমন কোনো এমপি মন্ত্রী হওয়া দরকার।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না।